নমস্কার। গত 15 বছর ধরে এই মুখ্যমন্ত্রীর যে প্রশাসনিক সভাগুলো হয়, সত্যি কিন্তু কোনো পরিবর্তন হলো না। অর্থাৎ 2011-য় ক্ষমতায় বসার পর উনি যে প্রথম প্রশাসনিক সভাটা করেছিলেন এবং আজকে যখন উনি আবার একটা উত্তরবঙ্গে প্রশাসনিক সভা করলেন, সেই একই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পেলাম। মধ্যেখানে কিন্তু মনে রাখতে হবে 14টা বছর চলে গিয়েছে। অর্থাৎ 14 বছর আগে যে মুখ্যমন্ত্রী প্রশাসনের নানা রকম আধিকারিকদের, ডিএম থেকে এসপি, এসপি থেকে জেলা প্রশাসনের নানা কর্তাকে ধমক দিচ্ছেন মঞ্চের উপর থেকে, তার থেকে DIG, কেউ বাদ নেই। 15-14 বছর ধরে একইভাবে প্রশাসন চলে যাচ্ছে লাইভ ক্লাস নেওয়ার ভঙ্গিতে। ভালো মন্দ সে তো রাজ্যের জনগণ বুঝতে পারছে যে পাবলিকলি যে কোনো সাংসদকে হতে পারে, যে কোনো মন্ত্রীকে হতে পারে, ডিএমকে হতে পারে, যে পাবলিকলি তাদের বলে দেওয়া, তাদের ধমক দেওয়া, তার ফল যে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে বা পুলিশ লেভেলে একটা ঊর্ধ্বতন অফিসারকে ধমকালে নিচের লেভেলের অফিসাররা কিভাবে দেখেন বা তাদের মধ্যে কি আর কি স্রোত বয়ে যায়, সেটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মানুষ এতদিন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে এই এত কথার অবতারণা কেন করছি? কারণ একটাই, এদিন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া মুখ্যমন্ত্রীকে সরাসরি কমপ্লেন জানালেন যে গ্রামের রাস্তা, নতুন রাস্তা করতে গিয়ে পুরনো রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ লোডেড ট্রাক সেখানে প্রবেশ করছে, ফলে ভেঙে যাচ্ছে। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কি বললেন আপনারা নিজেরাই শুনে নিন, এবং সরাসরি বললেন রাজ্য পুলিশের DIG রাজীব কুমার। শুনুন।
বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে রাস্তা তৈরি হচ্ছে একদিকে, নতুন রাস্তা তৈরি হতে গিয়ে পুরনো রাস্তাগুলো ভেঙে যাচ্ছে। এত বেশি লোডেড ট্রাক সেই পুরনো রাস্তা দিয়ে যাচ্ছে যে
আমি তো বারবার বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে কোনো লোডেড ট্রাক যাবে না।
কেউ দেখছে না, এটা দেখছে না কেউ।
কেন পুলিশ এটা করছে না? রাজীব, আমি কতবার বলবো এক কথা? How many Times?
বারবার করে আইসিদের বলা হচ্ছে, ডিএমদের, এসপিদের বলা হচ্ছে, এটা পুলিশের দায়িত্ব। কেউ টাকা খেয়ে গ্রামের রাস্তা দিয়ে ঢোকাবে না ট্রাক। টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি, আর হেভি লোডের ট্রাকগুলো ঢুকে সেগুলো ভেঙে দিচ্ছে। কতবার বলবো এক কথা বারবার করে? এক কথা বারবার বলতে ভালো লাগে না। যদি কোনো কমপ্লেন থাকে please send me the complain. ঠিক আছে, বসুন। ঠিক কথা এটা। কিছুতেই কথা শোনে না এরা। না, কেন এটা DIG তো দেখবে, DIG তো মনিটর করবে। আর দেখে নিচ্ছ, বলতে বলতে আমার মুখ মানে জিভটাই ক্ষয়ে গেল।
শুনলেন? অর্থাৎ এই এন্টায়ার প্রশাসনিক বৈঠকে সবার সামনে রাজীব কুমারকে উনি ধমক দিলেন। এই ধমক এটাই যে প্রথমবার রাজ্য পুলিশের DIG বা কোনো পদস্থ পুলিশ কর্তাকে ধমক দিয়েছে সেটা নয়, তিনি এর আগেও ধমক দিয়েছেন। তাহলে এবার থেকে যারা নিচুতলার পুলিশকর্মী আছেন তাদের কাছে ডিজিপি পোস্টটা তো সর্বোচ্চ পদ, ফলে একটা ওসিকে ধমক দেওয়া, একটা আইসিকে ধমক দেওয়া, একটা এসপিকে ধমক দেওয়া আর সরাসরি ডিজির বিরুদ্ধে তোপ দাগা, সব জিনিসটা তো এক নয়। কারণ আমরা জানি পুলিশ কিন্তু কমান্ডে চলে, পুলিশ চেন অনুযায়ী চলে, এবং এটা একটা বলা হয় আমরা যেটা ডিসিপ্লিন একটা জায়গা, একটা অর্গানাইজেশন, সেখানে যদি আমি সরাসরি ডিজিকেই তাক করি, সেখানে পুলিশের মধ্যে কি সেই ডিসিপ্লিনটা রাখা যাবে? সেই প্রশ্ন কিন্তু আবারও আজকে নতুন করে উঠল। এর ফলে ভাবার যে এরকম কোনো কারণ নেই যে ডিজিপি এর ফলে প্রচণ্ড উষ্মা প্রকাশ করবেন বা তিনি কিছু বলবেন বা তিনি তার পদ ছেড়ে দেবেন। এখনো পর্যন্ত কিন্তু এই কাজগুলো কোনো জায়গায় হয়েছে বলে আমি দেখিনি। মুখ্যমন্ত্রী হওয়ার পর হয়তো কিছুদিন সেটা থামবে, হয়তো আজকে উনি কড়াভাবে এসপিদের নির্দেশ দেবেন, আমি জানি না। পরে আবার যখন মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যাবেন 2026-এর ভোটের আগে এই সমস্যা কমবে না কমবে না। কারণ মুখ্যমন্ত্রী প্রতিবারই যখন যাচ্ছেন, আমি আজকেও মিটিংয়ে আর কি প্রশাসনিক বৈঠকে যেগুলো বলেছিলাম, উনি কিন্তু পই পই করে ওই হেডমাস্টারের মতো চক পেন্সিল হাতে নিয়ে প্রায় ক্লাস নিচ্ছেন, যে ক্লাসটা উনি বিগত 14 বছর ধরে নিয়ে গেছেন। তাহলে 14 বছরে আমরা কি অতিক্রম করলাম? মূল প্রশ্ন হচ্ছে সেটাই, যে 14 বছর পরেও যদি একই কথা মুখ্যমন্ত্রীকে বলে যেতে হয়, তাহলে প্রশাসন, পুলিশ তার থেকে কতটা নিতে পারল? কেন তাহলে ওনাকে এক কথা বারবার বলে যেতে হবে?
উনি যখন মিটিংয়ে বসছেন আপনারা দেখবেন এই একইভাবে হোমস্টে কিভাবে হবে, একইভাবে এখানে হর্টিকালচার করা যায় কিনা, যে কথাগুলো উনি বলছেন আগের বৈঠকেও সেই একই কথাগুলো একইভাবেই বলে যান। কিন্তু আজকে 14 বছরে শুধু আর কেন্দ্রের প্রতি দোষারোপ, এই যেমন আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় বলা হচ্ছে এটা অন্য স্টেটের ব্যাপার, সেখানে আমরা কি করব। কিন্তু আমি বলে দিয়েছি, আমি যারা যারা ভেঙে পড়েছে তাদের বলেছি, তাদের বিরুদ্ধে শোকজ করেছি, ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু দায়টা চাপিয়ে দিচ্ছেন কেন্দ্রের ঘাড়ে, কেন্দ্র তখন কেন ব্যবস্থা নেয়নি। 14 বছর পরেও কিন্তু যত না শাসক তার থেকে অনেক বেশি বিরোধী নেত্রী হিসাবে তিনি এই প্রশাসনিক বৈঠক থেকে বেরিয়ে আসেন। দেখুন, প্রশাসনিক বৈঠক, সেই বৈঠকে কিন্তু আমরা বারবার দেখছি যে সেখানে তৃণমূলের এমপি, তৃণমূলের এমএলএ এরাই ডাক পান। উত্তরবঙ্গে আমরা জানি বিজেপি তৃণমূলের থেকে অনেক বেশি শক্তিশালী, 34 জন বিজেপির বিধায়ক আছে। বিজেপির বিধায়করাও ডাক পেলেন না, বিজেপির সাংসদরা ডাক পেলেন না। এদিন বালুরঘাটে কিন্তু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি পর্যন্ত হাজির ছিলেন, তাকে ডাকা হলো না, তিনিও তো এমপি। তাহলে একটা আমরা প্রশাসনিক বৈঠকে একটা উন্নয়নের ছবি আঁকতে চাইছি, বিশেষ করে উত্তরবঙ্গে, সেখানে বিজেপির এমএলএ, বিজেপির এমপি, বিজেপির পদাধিকারী, তাদের ছাড়া কি উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন সম্ভব? কারণ তাদেরকে উন্নয়নের যদি তাদের সামিল করা না যায় তাহলে তো নানা রকম বাধার সম্মুখীন হতে হবে, নাকি এই বিধানসভাগুলো বাদ দিয়েই উন্নয়নের কাজ এগোবে? আজকে যেমন তৃণমূলের নানা জনপ্রতিনিধি নানা সমস্যার কথা বললেন, আজকে বিজেপির জনপ্রতিনিধিদের ডাকা হলে তারাও তো নানা সমস্যার কথা তুলে ধরছেন। ধরুন আমি ধরে দিলাম, এই যে ধরুন কোচবিহারের কথা, আমি জগদীশচন্দ্র বসুনিয়াকে যেহেতু দিয়ে শুরু করলাম, ওনার কেন্দ্রে যেমন এই সমস্যাটা আছে আমি বুঝলাম, DIG হয়তো বললেন রাস্তাটা সারাই হলো, কিন্তু যেখানে বিজেপির জনপ্রতিনিধিরা জিতেছেন, এমএলএ হতে পারে, এমপি হতে পারে, তাহলে সেখানে যদি রাস্তাটা ভেঙে যায় তাহলে কি সেটা ঠিক হবে না? যেহেতু তারা বিরোধী দলকে ভোট দিয়েছে বলে সেখানে কি উন্নয়নের কাজ পৌঁছাবে না, যেহেতু তারা বিজেপিকে ভোট দিয়েছে বলে? এই প্রশ্ন কিন্তু প্রবলভাবে উঠবে, বারবার করে উঠবে। কারণ আমি একদিকে কেন্দ্রকে দোষারোপ করব যে অসহযোগিতার জন্য, উল্টো দিকে যারা বিজেপির জনপ্রতিনিধি তাদের সঙ্গে একই সঙ্গে অসহযোগিতার মুখে তো তারা বারবার করে পড়ছেন, কারণ তাদেরও তো নানা অভাব অভিযোগ, তারাও তো মুখ্যমন্ত্রীকে জানাবেন। কারণ মুখ্যমন্ত্রী তো শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী তো সবার।
আমার, আপনার, প্রত্যেক জনপ্রতিনিধির মুখ্যমন্ত্রী, তাদের প্রত্যেকেরই তো সমস্যা আছে। যেখানে বিরোধী দলের জনপ্রতিনিধিরা বিজেপির বলেন যে তাদের নানা কাজ বাকি পড়ে থাকছে, তাদের এমএলএ ল্যাড বা এমপি ল্যাডের টাকাও তারা বলতে গেলেও সেখানে ঠিকভাবে সেটা জেলা প্রশাসন থেকে ঠিকভাবে তাদের কাজটা করে দেওয়া হচ্ছে না। কিন্তু আজকের বৈঠকে যদি সুকান্ত মজুমদার, আমি ধরে নিলাম সে হাজির থাকতেন, উনি একাধারে শিক্ষা প্রতিমন্ত্রী এবং একাধারে কিন্তু নর্থ ইস্টের মিনিস্টার। মুখ্যমন্ত্রী বারবার করে আজকে বললেন যে নর্থ ইস্টে সিকিম যে সুবিধা পায়, আমরা কেন সেই সুবিধা পাই না? আজকে সুকান্ত মজুমদার যদি মঞ্চে থাকতেন তাহলে তার সামনেই তো এই অভিযোগটা জানানো যেত, বা উনিও তো তার কিছু বলতে পারতেন, বা দুজনে মিলে বলা যেতে পারত যে চলুন এটা কিভাবে সমাধান করা যায়, সেটাও তো করা যেতে পারত। বললাম, আমি ঠিক 14 বছর আগেও যেখানে ছিলাম, 14 বছর পরেও একই জায়গায় ছিলাম। তখনও সবে শুরু হয়েছিল, তখনও অনেক বেশি নতুন প্রশাসকের তুলনায় বিরোধী নেত্রীর সুর। আজকে বিধানসভা ভোটের ঠিক আগে কোথায় মুখ্যমন্ত্রীর সুর, তার থেকে ছাপিয়ে অনেক বেশি বেরিয়ে আসে বিরোধী নেত্রীর সুর, এবং সেই ক্লাস নেওয়া, সেই পাঠ নেওয়া, তাহলে কি শিখলো, অ্যাটল কি কিছু শিখলো? তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।